হুবহু যেন অ্যানিম্যাল ছবির রণবীর কাপুর। তুফান-এর টিজার প্রকাশ্যে আসতেই ট্রোলের মুখে বাংলাদেশের বাদশা খান shakib khan। দুই বাংলার যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে নতুন সিনেমা। তাছাড়া এই সিনেমায় মুখ্য ভূমিকায় রয়েছেন মিমি চক্রবর্তী। তারপর তুফান নিয়ে যে এপার বাংলার দর্শকদের মধ্যেও একটা আলাদা কৌতূহল রয়েছে সেটা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু পয়লা ঝলক দেখে হতাশ দর্শক অনুরাগীরা। নেটপাড়ার একাংশের কথায় এটা তো সস্তার অ্যানিম্যাল। কেউ কেউ আবার বলে তুফানকে তুলনা করছে দক্ষিণী ব্লকবাস্টার কেজিএফ এর সঙ্গেও। অ্যানিম্যাল ছবিতে রণবীর কাপুরের লুক ঠিক যেমন ছিল, তুফানের টিজারেও একেবারে সেইরকম ভাবেই ধরা দিয়েছেন। বরং কাঁধ অব্দি লম্বা চুল ছিল সেখানে, এখানে তার থেকে একটু কমই রয়েছে, যেটা দেখতে আরো বিচ্ছিরি লাগছে। বেশভূষাও একই রকম। শুধু তাই নয়, টিজারে তুফানের অ্যাকশন দৃশ্যের যে ঝলক ধরা পড়েছে সেগুলোর সঙ্গেও রণবীরের ব্লকবাস্টার সিনেমার সাদৃশ্য পেলেন দর্শকেরা। তুফানি ঝলকের একেবারে শেষ প্রান্তে নজর কাড়লেন চঞ্চল চৌধুরী। কিন্তু টিজারে কোথাও অভিনেত্রী মিমিকে দেখাই গেল না। ওপার বাংলা আলফা I চরকি এবং এপার বাংলার এসভিএফ প্রযোজনায় তৈরি তুফান। পরিচালনার দায়িত্বে সুড়ঙ্গ খ্যাত পরিচালক raihan rafi। তার পরিচালনাতেই জুটি বেঁধেছেন মিমি এবং শাকিব। ছবিতে আরও একটি জনপ্রিয় অভিনেত্রী রয়েছেন, তিনি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাসুমা রহমান নাবিলা। একেবারে অ্যাকশন প্যাকড সিনেমা রয়েছে তুফান, অবশ্যই টিজারেই তার প্রমাণ মিলল। ঈদে মুক্তি পাবে ছবিটি। এর আগে শোনা গিয়েছিল দুই বাংলার যৌথ প্রযোজনায় ছবি তৈরি হওয়ায় ভিলেনের প্রস্তাব দেওয়া হয়েছে যিশুকে। তবে টিজারে শেডি চরিত্রে দেখা গেল চঞ্চল চৌধুরীকে। শোনা গিয়েছে খুব অল্প সময়ের চরিত্র, তবে বেশ নজর কাড়া। এটা কি একদম অ্যানিমেলের রিমেক হচ্ছে নাকি? চঞ্চল নিজেও নাকি এই চরিত্র নিয়ে বেশ উৎসাহিত রয়েছেন। কিন্তু চঞ্চল তো এখানে কথা বলতে পারে, তাহলে নিশ্চয়ই নয়। দেখা যাক কি আলাদা করতে পারে অ্যানিম্যাল বা কেজিএফ এর থেকে। অবশ্যই ধারে কাছেও যাবে না, কিন্তু তবুও কপিটা কত দূরই করেছে সেটাই দেখা যাক। আর স্টোরির মধ্যে কি নতুনত্ব রয়েছে সেটার জন্য অপেক্ষায় রইলাম।